জয়গুরু বন্ধুরা, শুভ সকাল। পুজো তো একদম দোরগোড়ায়। তো মেয়ের কেনাকাটা করতে গিয়ে কি কি কিনেছিলাম ভিডিওটা তোলাই ছিল, বাট এডিটিংয়ের অভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে একটু দেখে নাও যে মেয়ের কেনাকাটা যেদিন করতে গেছিলাম, মেয়ের জন্য ঠিক কী কী জামা কাপড় এবারে পুজোয় কেনা হয়েছে। তো সবটাই মোটামুটি তোমাদের শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখতে থাকো মেয়ের ড্রেসগুলো, আর মেয়েকে কেমন লাগছে পরে তোমরা কিন্তু একটু জানিও, ঠিক আছে? তো ও খুব একটা বেশি কিছু ঝাঁকমিক পরতে চায় না, একটু কমফোর্টেবলি থাকার জন্য একটু নরম জিনিস পছন্দ করে, তো সেরকমই কেনে ও আর কি। তো তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে কিন্তু জানিও, ওকে? তো চলো দেখো, এই ছবিগুলো আমি তোমাদের প্রথমে দিলাম, তারপর ও পরে পরেও ছবি দেখিয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো মোটামুটি দেখে নিই আমরা যে ওর ড্রেসের সাথে পরে পরে ব্যাপারগুলো কেমন ওকে দেখতে লাগছিল।
এই যে আজকে মেয়ের মার্কেটিংয়ে গেছিলাম মেয়ের জন্য, মেয়ের জামা কাপড় কেনার জন্য। তো এইটা হচ্ছে ফার্স্ট ড্রেস, এটা ওপরে একটা টি শার্ট আর এটা একটা হট প্যান্ট। হট প্যান্টটা রেগুলার ওয়াইজে পরার জন্য। তো এই দেখে নাও, পরেরটা আসছি পরের ড্রেসে। এই যে পরপর আছে এতগুলো ড্রেস ওনার হয়েছে। তো স্টাইল বাজারে গেছিলাম আজকে, তো সেখান থেকে। তো চলো পরেরটা দেখার জন্য আবার। তো দেখে নাও, এটা একটা প্যান্ট, এটা ফুল প্যান্ট, ওপরে টি শার্টটা একই আছে। প্যান্টটা দেখে নাও, একটু মতো ঘুরিয়ে দেখা ভালো করে প্যান্টের পকেট ফকেটগুলো। এটা কি কার্গো প্যান্ট না কি বেরিয়েছে, তাই তো? এই যে পিছনে পকেট, সামনে পকেট। মন্টু ফার্স্ট টাইম এবারে, মানে অনেক সেই ছোটোবেলায় জিন্স কিনে দিতাম, আবার এবার আয়নায় দেখতে চলে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো নেক্সট ড্রেসটা দেখে নাও, এদিকে একটু সরে আয়। এটা তোমরা মানে কালারটা না ঠিক আসছে না, এটা মফ কালার যেটাকে বলে আমরা আমরা বলি। এটা প্যান্টটা একই আছে, টপগুলো একটু চেঞ্জ করে করে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো মপ কালারের একটা, কালারটা ভীষণ ভালো, যেটা আমরা বাংলায় বলি পানা ফুল কালার, ওই কালারের কিন্তু একটা টপ, ক্রপ মানে এই ক্রেপ কাপড়ের যেরকম শাড়ি বা কুর্তি হয় ওই টাইপের কোয়ালিটিটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এই জামাটা দেখে নাও, এটা ভীষণ স্পেশাল জামা, কারণ এটা ওর, এটাই হচ্ছে ওর বার্থডের জামা, যেটা ও বার্থডের দিনকে পরবে। তো তার আগে একটা ট্রায়াল দিয়ে দিচ্ছে।
এখানে একটা কাট আছে,
এই হাতার স্টাইলটা কিন্তু ভীষণ সুন্দর, যেটা ও আগে কোনো দিন পরেনি এরকম স্টাইলের। তো খুব নরম, আর নরম জামা ছাড়া উনি কিচ্ছু পরেন না।
খুব নরম, খুব নরম।
এখানে যত জামা দেখছো প্রত্যেকটা নরম, না হলেও নরম জামা ছাড়া পরে না, ভীষণ ঝামেলা করে। তো সাথে এখানে একটা বেল দিয়েছে ওরা, ভীষণ ভীষণ ভালো। আর স্টাইল বাজারে গেছিলাম আমরা, তো এটা কোনো মানে দোকানের প্রমোশন করছি না ভেবো, মানে ভাববে না যে আমি কোনো দোকানের প্রমোশন করছি। এটা হচ্ছে আমাদের ওই সাঁতরাগাছিতে স্টাইল বাজার বলে একটা দোকান করেছে, তোমরা সবাই হয়তো জানো কম বেশি করে। তো সেইখান থেকে আজকে নিয়েছি। তো জিনিসগুলো ভীষণ রিজনেবল, যারা হাওড়ার মধ্যে থাকো, হাওড়া, সাঁতরাগাছি, বাকসারা, তারা কিন্তু ওইখান থেকে কিনতে পারো। ব্যাগটা দেখে দিই মন তো একটুখানি, ওর দোকানের লোগোটা তাহলে দেখা যাবে।
দাঁড়াও, এই যে স্টাইল বাজার, এখান থেকে কেনা হয়েছে ওর সমস্ত জামা কাপড়। তো একটু স্টাইল মারছেন ম্যাডাম, যেহেতু বার্থডে বলে তো ভীষণ স্পেশাল। তো ওখানে দামগুলো কিন্তু ভীষণ ভীষণ রিজনেবল দাম, একদম খুব কম কম দামে তোমরা বাচ্চাদের স্টাইলিশ স্টাইলিশ টপ, তারপর টি শার্ট, ওয়ান পিস তোমরা পেয়ে যাবে, আমাদের কুর্তিও পেয়ে যাবে। বাট হ্যাঁ, একটু দামি জিনিসও আছে, বাট তোমাকে একটু খুঁজে দেখতে হবে ভাই, খুঁজে দেখলে অবশ্যই ঠিকঠাক দামে পাবে, ঠিক আছে। তো এই যে নেক্সট ড্রেসটা দেখে নাও, এই যে একটা স্কাই কালারের, এটা না ক্যামেরাতে আসছে না, স্কাইয়ের সাথে সাদা এরকম একটা এরকম এ দেওয়া, বি জয়ফুল লেখা, লাভ সাইন দেওয়া, ভীষণ সুন্দর দেখতে, একটা ওয়ান পিস টাইপের বলতে পারো।
কলা দেওয়া
হ্যাঁ, এটা হচ্ছে তোমার হচ্ছে বডিকন টাইপের একটা ড্রেস, খুব সুন্দর আর খুব নরম আর ভীষণ রিজনেবল, ভীষণ। দেখে নাও পরের ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার এক বান্ধবী আছে, ওর নমিতা আন্টি বলে, আমি তোমরা জানো সবাই, তোমরা সবাই জানো যে আমার খুব ভালো বান্ধবী, আমি যার বাড়িতে খুব যাই।
গেঞ্জিটা দিয়েছে।
তো ওই বান্ধবীটা আমার ওকে ওকে এটা এই টপটা আর কি গিফট করেছে, আর প্যান্টটাও কিনেছে। প্যান্টটা একটুখানি ক্যাজুয়াল যেরকম প্যান্ট হয় না টিউশন টিউশন যাওয়ার জন্য, ভীষণ নরম একটা প্যান্ট, তো ও তো নরম ছাড়া পরে না, তোমরা জানোই। তো যাই হোক, এটা একটা প্যান্ট আর এটার সাথে একটা টি শার্ট, ঠিক আছে, টি শার্ট না, টি শার্ট কাম টপ টাইপের। জামাটা দেখে নাও, এই যে একটা কুর্তি নিয়েছে পিচ কালারের, ডিপ পিচ কালারের একটা কুর্তি নিয়েছে, আর সেম কুর্তি আর একটা নিয়েছে যেটা হচ্ছে ইয়েলো কালারের, ঠিক আছে। এরকম ওই প্যান্টের সঙ্গে, এই প্যান্টের সাথে যাতে পরতে পারে বা সবসময় যাতে একটু পরে পরতে টরতে যাওয়া বা কারুর বাড়ি টাড়ি যাওয়ার জন্য কিন্তু এই কুর্তিগুলো ভীষণ ভালো, কোয়ালিটি ভীষণ ভালো, আর তাতে তার দামটা তো আছেই, তার সাথে খুব সুন্দর। তো ওই জামা মানে এই কালারটা ও পছন্দ করেছে, আর ইয়েলো জানো আমরা, আমি তো ভীষণ ইয়েলো পাগল, তো আমি হলুদ কালারটা পছন্দ করেছি, একটা মাস্টার্ড ইয়েলোটা, আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দরই পছন্দ করেছে ও। এই দেখো এর পরের ড্রেসটা দেখে নাও, যেটা আমার খুব পছন্দের, সেটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের কুর্তি। তোমাদের এটা এখানে ফোনেতে একটু উজ্জ্বল ইয়েলো আসছে, এটা বাট মাস্টার্ড ইয়েলো কালার, একদম এরকম ডিপ না।
এটা হলো উজ্জ্বল ইয়েলো, এটা হচ্ছে উজালা ইয়েলো।
আর এটা হচ্ছে প্যান্টটা দেখো, প্যান্টটা একটা সেমি পাটিয়ালা টাইপের, প্যান্টটা পায়ের জায়গাটা না কুচি দেওয়া, তার জন্য খুব সুন্দর, কিন্তু প্যান্টটা ওর একটু ঢিলা ঢালা হয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে আর একটা কুর্তি প্যান্টের সেট, সেট নয়, এটা আমরা সেট বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো গাইজ দেখে নাও, মেয়ের জামা কাপড় দেখানো শেষ। আর দেখো আমার জন্য কতগুলো কাজ রেখে দিয়েছে, এই যে একটা করে পরেছে আর খুলেছে, খুলে আমার বিছানা একেবারে জড়ো করে রেখেছে। আর এইটা একটা পুচকের জামা, আমাদের আমার এক আমার রেনি বুড়ি বলে একজন আছেন স্পেশাল, তো ওটা হচ্ছে এ ওটা হচ্ছে ওর জামা, ছোট্ট মতো একটা কি সুন্দর টি শার্ট কাম টপ টাইপের, এটা একটা নিয়েছি। আর একটা কথা হচ্ছে যে আজকে আমরা কেনাকাটা করেছি প্রায় চার হাজার পাঁচশো পনেরো টাকা। তো সেই জন্য একটা বেডশিট আমরা পেয়েছি, ঠিক আছে? এই যে বেডশিট একটা পেয়েছি, একটা লাভই হলো পুজোর সময় নতুন বেডশিট। যদিও আমার বেডশিট একটা না দুটো আছে, তাও উবরি পাওনাতে কার না ভালো লাগে বলো। তো এই হলো হচ্ছে আজকে আমার মেয়ের পুজোর শপিং। আর পুজোর সময় পড়লে তোমরা তো ছবি দেখতেই পাবে, বাট আজকে ট্রায়াল দিয়ে দিই তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে মেয়ের পুজোর শপিং। চলো টাটা।